শুভবিবাহ আজকের পর্বের বিস্তারিত আপডেট। আজকের পর্বের শুরুতেই দর্শকদের সামনে আসে একেবারে চমকে দেওয়া দৃশ্য। হঠাৎ করেই সুধা আসে হাজির হয় চুমকির চায়ের দোকানে। দোকানে ঢুকেই কোনো ভূমিকা না বেঁধে সুধা সরাসরি চুমকির কাছে জানতে চায়, বিচ্ছু কোথায় আছে। সুধার এমন আচরণে চুমকি পুরোপুরি অবাক হয়ে যায়। সে প্রশ্ন করে, আপনি হঠাৎ এখানে এলেন কেন? কিন্তু সুধা কোনো উত্তর না দিয়ে বারবার একটাই কথা জানতে চায়, বিচ্ছুর ঠিকানা। চুমকি ধীরে ধীরে বিরক্ত হয়ে যায় এবং ব্যঙ্গের সুরে বলে, তার দোকানে লাল চা, দুধ চা, মশলা চা সবই পাওয়া যায়। চা খেতে চাইলে বসতে পারে, না হলে এখান থেকে চলে যেতে বলে সাফ জানিয়ে দেয়। এরপর দৃশ্য বদলে আমরা দেখতে পাই বিচ্ছুকে। সে তখন হাসপাতালে শুয়ে রয়েছে ভীষণ অসুস্থ ও দুর্বল অবস্থায়। শরীর ভেঙে পড়লেও তার মন পড়ে থাকে সুধার দিকেই। নিজের মনে নিজেই বলতে থাকে, সুধা কোনোভাবেই কিংশুক লাহেরিকে বিয়ে করতে পারে না, কারণ কিংশুক একজন ভয়ঙ্কর খারাপ মানুষ। এরপর গল্প গড়ায় বসু মল্লিক বাড়ির ড্রয়িং রুমে। সেখানে কিংশুক লাহেরি এসে ঝিনুককে প্রশ্ন করে, আজ বাড়িতে বিয়ে, অথচ এত নির্জীব কেন সব? কোনো সাজসজ্জাই তো নেই। কিংশুক জানায় তার বিয়ে মানেই বাড়ি ফুলে ফুলে সাজানো হওয়া উচিত। কিন্তু ঝিনুক একদম সোজা সাপটা ভাষায় বলে দেয়, এই বিয়েতে আনন্দ করার মতো কিছুই নেই, কারণ দিদির কোনো সম্মতিই নেই এই বিয়েতে। বরং সম্পত্তি আর ব্যবসার লোভে কিংশুক দিদিকে ব্ল্যাকমেল করে এই বিয়ে করছে। ঝিনুকের মুখে এমন তীব্র সত্য শুনে কিংশুক রেগে যায় এবং ঝিনুককে হুমকি দিয়ে বলে, সে কাউকে জোর করেনি, কাউকে ব্ল্যাকমেলও করেনি। আবার আমরা ফিরে আসি চুমকির চায়ের দোকানে। সেখানে চুমকি এবার সুধাকে আরও কটাক্ষ করে বলে, বড়লোকেরা শুধু টাকার পেছনেই ছোটে। নিজের স্বামীকে ভুলে অন্য একজনকে বিয়ে করতে চলেছেন, তাহলে সেই বিয়ের আনন্দেই থাকুন, বারবার বিচ্ছুকে খুঁজছেন কেন? খুব শান্ত গলায় সুধা জানায়, সে শুধু বিচ্ছুর সঙ্গে দুটো কথা বলতে চায়, তারপর নিজে থেকেই চলে যাবে। সুধা আরও বলে, বিচ্ছু নাকি তাকে ভালোবাসে। এই কথা শুনে চুমকি একেবারে ক্ষেপে যায়। সে।